নমস্কার, Pariksha Prastuti YouTube চ্যানেলের সমস্ত শিক্ষার্থীদের আজকে তোমাদের আমি একটা ডায়াগ্রামের অঙ্ক করাবো এবং এইসব অঙ্কগুলি কত সহজে এবং কত শর্ট প্রসেসে সম্পূর্ণ করা যায় সেটারই একটা ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এই অঙ্কগুলো বেশিরভাগই West Bengal Police, P S C group D, S S C group D, P S C group D এইসব এইসব পরীক্ষাতে পড়ে। তো এইসব অঙ্কগুলো দেখে আমরা প্রথমেই ঘাবড়ে যাই, কিন্তু ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই। এই অঙ্কগুলি কিছু বিশেষ পদ্ধতিকে অবলম্বন করে চলে। যদি আমরা সকলে সেই পদ্ধতি বা নিয়মগুলিকে অনুসরণ করি তাহলে এই অঙ্কগুলো আমাদের কাছে খুবই সহজ মনে মনে হবে। তবে ডায়াগ্রামের অঙ্ক পরীক্ষাতে পড়ে, এই অঙ্কগুলোতে ছাত্রছাত্রীরা অনেকটা টাইম অতিবাহিত করে দেয়, সময় অতিবাহিত করে দেয়, যা পরীক্ষার ক্ষেত্রে সমীচীন নয়। কারণ সময় চলে গেলে আমরা সম্পূর্ণ প্রশ্নপত্রের উত্তর পরীক্ষাতে করে আসতে পারবো না। তার জন্য আমাদেরকে কিছু শর্টকাট পদ্ধতি ব্যবহার করতে হবে এবং যাতে আমরা শর্টকাট পদ্ধতির সাহায্যে অঙ্কটিকে সম্পূর্ণ করতে পারি টাইমের মধ্যে, সেটাও আমাদের দেখতে হবে। দেখো এখানে একটা ডায়াগ্রামে দেয়া আছে তিন, তার নিচে চার, তার নিচে তেরো, তারপরে দিয়েছে চার তিন উনিশ, তারপরে দিয়েছে পাঁচ জিজ্ঞাসা চিহ্ন উনত্রিশ। অর্থাৎ ওই জিজ্ঞাসা চিহ্নটাই কত বসবে, কোন সংখ্যাটা হবে। অপশান দেওয়া আছে এ থ্রি মানে তিন, বি এ পাঁচ, সি এ চার, ডি এ ছয়। আমরা কি করে বের করব? দেখো এখানে ভয় পাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। কারণ প্রথমত আমাকে অঙ্কটা করতে গেলে কি করতে হবে, দেখো প্রথমে তিন, এই তিনটা, এই তিনের তিন চার তেরো, আমাকে তেরোটা কীভাবে এসেছে সেটা দেখতে হবে। তেরোটা কীভাবে এসেছে না, তিনকে যদি যদি আমরা তিনের হোল স্কোয়ার করে দিই তাহলে বা স্কোয়ার করে দিই তাহলে আমি কত পাবো, তিন ত্রিককে নয়, এবং তার সঙ্গে যদি আমি চার যোগ করে দিই তাহলে কত পাবো, দেখো তেরো, তেরো চলে এলো। মানে কি আমার এই তেরোটা বের করতে হবে। কীভাবে তেরোটা বের করতে হবে তার প্রসেসটা দেখে নাও। এরপরে ধরো চার, তারপর দেখো চার তিন উনিশ, তাহলে উনিশ কীভাবে এসছে, তাহলে চারকে হোল স্কোয়ার দাও প্লাস তিন করে দাও, তাহলে চার চারে ষোলো প্লাস তিন সমান হচ্ছে উনিশ। দেখো চার চারে ষোলো প্লাস তিন উনিশ। এবার ধরো সেমভাবে যদি আমি করি পাঁচের স্কোয়ার সমান কত হচ্ছে, পাঁচের স্কোয়ার পাঁচ পাঁচে পঁচিশ। দেখো এখানে মাঝে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তাহলে আমার কিছু উপায় নেই। তাহলে আমি কী করতে হবে, উনত্রিশ বিযুক্ত পঁচিশ সমান হচ্ছে চার। দেখো চার, এই মাঝটা চার বসিয়ে দাও, দেখো পাঁচের স্কোয়ার সমান পঁচিশ সমান পঁচিশ যুক্ত চার সমান দেখো উনত্রিশ চলে আসছে। অর্থাৎ আমার এই যে এইখানের যে আমার চারটা আছে, এই যে চারটা, এই চারটা আমার অ্যান্সার হয়ে গেল।
আর এখানে যে উনত্রিশটা আছে, এই উনত্রিশটার জায়গাতে ওই এই এই গোলটার জায়গাতে যেটা আমার জিজ্ঞাসা চিহ্নটা, এখানে আমার চার বসে যাবে। তাহলে আমার এখানে উত্তরটা হবে চার। অর্থাৎ এইসব অঙ্কগুলি করতে বেশি সময় লাগবে না, তোমাকে প্রসেসটা জানতে হবে। প্রসেসটা জানলেই তোমরা অঙ্কটি সম্পূর্ণ করতে হবে। যাক, আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো, তোমাদের সুযোগ, তোমাদের যাতে সুবিধা হয় তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো এবং সাবস্ক্রাইব বেল বোতামটি টিপে দাও, যাতে আমি তোমরা কোনো ভিডিও দেওয়ার আগে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ। Pariksha Prastuti group থেকে তোমাদের আগামী জীবন ভালো হোক এই কামনা করি।